আসসালামু আলাইকুম। বছর জুড়ে ধনেপাতা সংরক্ষণ করার সহজ পদ্ধতি আজকে শেয়ার করছি। এ পদ্ধতিতে রাখলে রং গন্ধ একদম ঠিক থাকবে, পুরো বছরেও ধনেপাতা নষ্ট হবে না, একেবারে সতেজ থাকবে। এখানে আমি কিছু ধনেপাতা নিলাম, এগুলো এখনই বাজার থেকে আনা হয়েছে, একদম সতেজ তাজা। তাই একেবারে ফ্রেশ ভালো তাজা দেখে ধনেপাতাগুলো নিতে হবে। ধনেপাতার মোটাটা খুলে এখন ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে যে পানি আছে এগুলো শুকানোর জন্য ধনেপাতাগুলো একটু সময় রেখে দিচ্ছি। এখানে আমি ধনেপাতাগুলো দুই পদ্ধতিতে সংরক্ষণ করে দেখাবো, এজন্য আমি প্রথম পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ধনেপাতাগুলো থেকে পানি শুকানোর পরে এখন আমি ধনেপাতাগুলো এই যে এভাবে করে বেছে নিচ্ছি। ধনেপাতাগুলো আমি একটা একটা করে এভাবে হাত দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি। এভাবে ধরেন রান্নার জন্য প্রস্তুতি করে রাখা হবে। ধরেন এ ধনেপাতাগুলো আমি শুকনোই রেখে দেব। সব ধনেপাতাগুলো টুকরো করা হয়ে গেছে। ধনেপাতাগুলো একেবারে শুকনো ঝরঝরে হতে হবে, কোনো পানি থাকবে না ধনেপাতার মধ্যে। এখন এর জন্য আমি নিলাম একটা বক্স। বক্সের ভিতরে একটা প্রথমে টিস্যু বিছিয়ে নিচ্ছি। এখন ধনেপাতাগুলো আমি বক্সের ভিতর নিয়ে নিচ্ছি। এভাবে ধনেপাতাগুলো রেখে দিলে এই ধনেপাতাগুলো আপনার দশ থেকে পনেরো দিন একদম ফ্রেশ ভালো থাকবে, এরকম তাজাই থাকবে। তাই এগুলো আপনি যদি এভাবে রেডি করে রেখে দেন, আর এগুলো ধরেন আপনার যখনই রান্না করবেন বের করে শুধু পানি দিয়ে ধুয়ে রান্নায় ব্যবহার করতে পারবেন। এখন ধনেপাতাগুলো বক্সে রাখার পরে এখন উপর থেকে আবার একটা টিস্যু দিয়ে সুন্দর এভাবে ঢেকে দিচ্ছি। এখন বক্সের মুখটা লাগিয়ে দিচ্ছি। এরপরে এই ধনেপাতাগুলো আপনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন। নর্মাল ফ্রিজে রাখার একেবারে দশ থেকে পনেরো দিনের মধ্যে ধনেপাতাগুলো নষ্ট হবে না, একদম ফ্রেশ এরকম তাজা থাকবে। তাই আপনারা যদি ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখে খেতে চান তাহলে এভাবে রেখে খেতে পারবেন। আর সরাসরি ধরেন বাজার থেকে আনার পর মোটার সাথে রেখে দিলে ওই ধনেপাতাগুলো নষ্ট হয়ে যায়, এর মধ্যে পানি থাকে, পচে যায় ধনেপাতাগুলো। তাই ওভাবে না রেখে এভাবে বক্সে করে রেখে আপনি দশ থেকে পনেরো দিন তাজা ফ্রেশ ধনেপাতা খেতে পারবেন। এরপরের পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেভাবে রাখলে আপনি পুরো বছর জুড়ে ধনেপাতা খেতে পারবেন, একেবারে নষ্ট হবে না, কালারও একদম ঠিক থাকবে।
এখানে আমি কিছু ধনেপাতা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি ঝাঁপিতে করে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। পানি ঝরার পরে এখন এর মধ্যে যে এক্সট্রা পানি আছে ওগুলো আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে দিচ্ছি। এ ধনে পাতার গায়েও কোনো পানি থাকা যাবে না, একদম শুকনো ঝরঝরে হতে হবে। তাই টিস্যু দিয়ে মোছার পরে ধনে পাতাগুলো একদম ধরেন শুকনো ঝরঝরে হয়ে গেছে। এখন এই ধনে পাতাগুলো আমি কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই ধনে পাতাগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো একেবারে বছর জুড়ে। রং ও গন্ধ একেবারে ঠিক থাকবে বছর জুড়ে। আমার এই পদ্ধতি ফলো করে যদি আপনারা সারা বছর ধনেপাতা সংরক্ষণ করে রাখতে চান তাহলে আমার এই ভিডিওটি ফলো করবেন। ভিডিওর এ পর্যায়ে এসে আপনি যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধনে পাতাগুলো কেটে নেওয়ার পরে এখন আমি একটা পটে করে রেখে দেব। এই যে শুকনো একটা পট নিলাম। এখন এই পটের মধ্যে আমি ধনে পাতাগুলো রেখে দিচ্ছি, একেবারে উপর থেকে ছেড়ে দিচ্ছি। এরকম আস্তে করে রাখতে হবে, কোনো চাপ দিয়ে রাখা যাবে না। ধনে পাতাগুলো এরকম উপর থেকে ছেড়ে ছেড়ে দেবেন, দেখবেন এই ধনে পাতাগুলো একটার গায়ে একটা লেগে যাবে না, সুন্দর ফ্রেশ থাকবে, ভালো থাকবে। তাই আমার এই পদ্ধতিতেই রাখবেন। যদি ধনে পাতাগুলো আপনি চেপে চেপে রাখতে যান তাহলে দেখবেন এই ধনে পাতাগুলো একদম নষ্ট হয়ে যাবে। তাই ওভাবে না রেখে এরকম উপর থেকে ছেড়ে ছেড়ে রাখবেন আলগা করে। এখন আমি পটের মুখটা লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, আপনাদের একদিন পরে বের করে দেখাবো। ধনে পাতাগুলো রাখার পরে আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। একদিন রেখেছিলাম, এই তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন উপর থেকেই দেখা যাচ্ছে যে ধনে পাতাগুলো বরফ হয়ে যায় না, একদম ফ্রেশ লাগছে। দেখেই বোঝা যাচ্ছে যে একেবারে তাজা ধনে পাতাগুলো। এই যে আমি আপনাদের বের করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ধনে পাতাগুলো উঠিয়ে নেওয়া যায়। বছর জুড়ে ধনিয়া পাতা সংরক্ষণ করার সহজ পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই পদ্ধতি আপনাদের অনেক কাজে আসবে। এখন এই ধনেপাতার সিজনে কম দামে বেশি বেশি করে কিনে এভাবে সংরক্ষণ করে রাখুন, এতে আপনার পুরো বছর চলে যাবে। আর ধরেন বেশি দাম দিয়ে ধনেপাতা কেনার দরকার হবে না, কম দামে বেশি বেশি কিনে এভাবে সংরক্ষণ করে রাখুন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম বছর জুড়ে ধনেপাতা সংরক্ষণ করার সহজ পদ্ধতি। আশা করি এই পদ্ধতিটি আপনাদের অনেক কাজে আসবে। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।